সিলেটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ঢাকা সিলেট মহাসড়কে মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল দুজনের, আহত অন্তত ১০ জন। শনিবার সকালেই এই দুর্ঘটনায় থমকে যায় ব্যস্ত মহাসড়ক, ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাটি ঘটে শনিবার সকাল ৭টার দিকে সিলেটের ওসমানীনগর উপজেলার সোয়ারগাঁও এলাকায়। স্থানীয় সূত্র জানায়, ঢাকাগামী এনা পরিবহনের একটি বাসের সঙ্গে গাইবান্ধা থেকে আসা শ্যামলী পরিবহনের বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের মুহূর্ত ছিল ভয়াবহ। প্রাথমিকভাবে জানা গেছে, সংঘর্ষের পর গতি নিয়ন্ত্রণ করতে না পেরে পেছন থেকে ইউনিক পরিবহনের আরেকটি বাস এসে ধাক্কা দেয়। তিনটি বাসের এই সংঘর্ষে মুহূর্তের মধ্যেই দুর্ঘটনাস্থল রণক্ষেত্রে পরিণত হয়। দুর্ঘটনায় ঘটনাস্থলেই দুজন যাত্রী নিহত হন, আহত হন অন্তত ১০ জন। অনেক যাত্রী বাসের ভেতরে আটকে পড়েন, কেউ কেউ রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের সদস্যরা। স্থানীয় লোকজনের সহায়তায় আহতদের উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতাল সূত্র জানায়, কয়েকজন আহতের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার বিষয়ে ওসমানীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোনায়েম মিয়া জানান, সড়ক দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। তবে বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। প্রশ্ন উঠছে, ঘন ঘন এমন ভয়াবহ সড়ক দুর্ঘটনার জন্য দায়ী কে? অতিরিক্ত গতি, চালকদের অসতর্কতা, নাকি দুর্বল সড়ক ব্যবস্থাপনা? আপনার মতামত কি? কমেন্টে জানিয়ে দিন, সড়ক দুর্ঘটনা রোধে সবচেয়ে জরুরি পদক্ষেপ কোনটি? ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, সচেতনতার জন্য শেয়ার করুন আর নির্ভরযোগ্য ও দ্রুত খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।